এদিকে আমরা উষা আর মিস্টার লিয়ের বিয়ের সিন দেখতে পাই। এই বিয়েতে মিস্টার লি অনেক খুশি থাকলেও উষা একদমই খুশি ছিল না। তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে সে কারোর জন্য অপেক্ষা করছিল। আর এদিকে আমরা মিস্টার লিকে দেখতে পাই, সে অনেক খুশি, বলে শেষমেশ তুমি আমার হয়ে গেলে। তখনই এখানে জিয়ান চলে আসে আর বলে এই বিয়ে হবে না। তাকে দেখে উষা বলে তুমি এখান থেকে চলে যাও, কারণ পুলিশ আসছে তোমাকে ধরার জন্য। তখন মিস্টার লিও সেম কথাই বলে। তখন জিয়ান বলে ওঠে, হ্যাঁ পুলিশ তো আসছে অবশ্যই, তবে আমাকে ধরার জন্য না কাকে ধরার জন্য এটা সময় হলেই দেখা যাবে। তখনই আমরা নিয়ানশিকে আসতে দেখি। তখন সে বলে ওঠে, নিয়ানশি তুমি জীবিত আছো? তুমি কিভাবে জীবিত থাকতে পারো? তোমার তো মরে যাওয়ার কথা, তাই না? সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা মিস্টার লিকে ড্রিঙ্ক করতে দেখি। তখনই এখানে নিয়ানশি চলে আসে আর বলে, তুমি জিয়ানকে মারানোর চেষ্টা করেছো তাই না? তুমি কেন মার্কেটে আগুন লাগিয়ে দিয়েছিলে? এটা আগে আমাকে উত্তর দাও। আমি তোমাকে 100 বার বলেছি ওর পিছে না লাগার জন্য। তখন মিস্টার লি বলে, আমার রাস্তায় যে আসবে আমি তাকেই মারবো। আমি তো বলেই দিয়েছি উষা আর আমার রাস্তায় যে আসবে তাকেই আমি শেষ করে দিব। তখন নিয়ানশি বলে, তোমার সাথে আমার কী ডিল ছিল আর তুমি কী করলে? এ কথা বলে সে তার গলা চেপে ধরে। তখন মিস্টার লি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর কাচের সাথে লাগার কারণে তার মাথা থেকে রক্ত বের হতে শুরু করে। আর এখানে সে অনেক ভয় পেয়ে যায়। মিস্টার লি কী করবে কোনো কিছুই বুঝতে পারে না, তাই সে মনে মনে চিন্তা করে জিয়ানকে কল করে ফাঁসিয়ে দিবে। সে প্ল্যান অনুযায়ী জিয়ানকে কল করে আর এই জায়গায় আসার কথা বলে। তারপর সে সব কিছু ঠিকঠাকভাবে রেখে এখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পরই এখানে জিয়ান চলে আসে আর সব দোষ জিয়ানের উপর গিয়ে পড়ে। এখানে যখন সে সব কিছু খুলে বলছিল তখন সব দোষ নিয়ানশির উপরে দিয়ে দেওয়া হয়। বলা হয় যে নিয়ানশি যেহেতু তাকে অনেক দিন যাবৎ ভালোবাসতো তাই হয়তো সে এই কাজগুলো করেছে। তবে এখানে সে বলে যে না, আমি কোনো কিছুই করিনি। তখন জিয়ান বলে ওঠে যে আমার কাছে সব কিছুর প্রমাণ আছে, তাই তোমাকে খুব তাড়াতাড়ি পুলিশ ধরে নিয়ে যাবে। তার এইসব আচরণ দেখে উষার মাথার উপর দিয়ে যাচ্ছিল সব কিছু। উষা বলে, আমি জীবনেও কল্পনা করিনি যে তুমি এমনটা করতে পারো। জিয়ান বলে, আমি বলেছিলাম না সত্যটা সবার সামনে আমি একদিন নিয়েই আসবো, খুব তাড়াতাড়ি নিয়ে এলাম, তাই না উষা? চলো তুমি আমার সাথে। তখন সে বলে যে উষা তোমার সাথে যেতে পারবে না, কারণ উষার হাতের সাথে বম বাঁধা আছে। যখনই সে ফুলের তোড়া সরায় তখন আমরা দেখতে পাই সত্যি উষার হাতে বম বাঁধা ছিল। আর এই সব দেখে সবাই পালাতে শুরু করে। যেহেতু বম বাঁধা সবাই তো ভয় পাবেই। মিস্টার লি তার হাতে থাকা রিমোটটি নিয়ে বলে যে আমি এখনই বম ব্লাস্ট করে দিব যদি তোমরা উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করো। তখন জিয়ান বলে, ও আচ্ছা, তার মানে তুমি এটা প্ল্যান করে রেখেছিলে। জিয়ান নিয়ানশিকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি চাই না তোমার জানের আর কোনো ক্ষতি হোক। নিয়ানশি তাদের বেস্ট অফ লাক বলে এখান থেকে চলে যায়। জিয়ান মিস্টার লিকে বলে, হুরুই যদি জীবিত থাকতো তাহলে কি তুমি হুরুইয়ের সাথে এই ঘটনাগুলো ঘটাতে পারতে? তুমি কি এইভাবে হুরুইকে কষ্ট দিতে পারতে? তুমি যদি হুরুইকে কষ্ট দিতে পারো তাহলে দাও, আমার কি? তখন সে উষার গায়ে ধরে বলে, আমি তো সব কিছু আমার হুরুইকে ফিরে পাওয়ার জন্যই করছি, আর আমি জানি ওর মধ্যে আমি আমার হুরুইকে ফিরে পাবো, কারণ ওরা দুইজনই একরকম দেখতে।
প্লিজ আমাদের দুইজনকে এখান থেকে যেতে দাও। জিয়ান মিস্টার লিকে বলে, আপনার শত্রুতা তো আমার সাথে, তাই না? তাহলে আমাকে মারুন। তখন সে তার দিকে একটি ছুরি ফেলে দিয়ে বলে, নাও নিজেকে আঘাত করো, তুমি যদি নিজেকে আঘাত করো, তুমি যদি উষাকে বাঁচাতে চাও তাহলে তোমাকে নিজেকে আঘাত করতেই হবে। তখন উষা জিয়ানকে বলে, না, তুমি নিজেকে আঘাত করবে না, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক, আমাকে ও মেরে ফেললেও তুমি নিজেকে আঘাত করবে না। তখন আমরা দেখতে পাই জিয়ান ওই ছুরিটি উঠিয়ে নেয় আর নিজের শরীরে মারতে যাবে। বলে যে তুমি চিন্তা করো না, আমার কিছুই হবে না, তুমি নিজের চোখ বন্ধ করো, তুমি কখনোই দুষ্টামি করবে না, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। উষা কান্না করে বলে, নিজেকে তুমি আঘাত করো না, তোমাকে আঘাত করলে আমিই মরে যাব। জিয়ান নিজের উপর আঘাত করে না, সে লিয়ের হাত থেকে উষাকে বাঁচিয়ে নেয় আর বলে, তোমার চিন্তা করতে হবে না, তুমি এখন সেফ আছো। উষাকে সে সেভ করতে পারলেও রিমোটটি সেভ করতে পারে না, তাই সে রিমোটের জন্য দৌড় দিয়ে গিয়ে রিমোটটি নিয়ে নেয় আর মিস্টার লি তার বুকে ছুরি ঢুকিয়ে দেয়। তাকে মারার অনেক চেষ্টা করে, সে চাচ্ছিল এই মুহূর্তেই যাতে জিয়ান মারা যায়। এদিকে উষা এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। তার অনেক খারাপ লাগছিল জিয়ানের জন্য। জিয়ানের কিছু হয়ে যাবে সে এটা কল্পনাও করতে পারেনি। জিয়ান অনেক শক্ত ব্যথা পেয়েছিল, তাই সে অনেক কষ্টে তাকে এখান থেকে ছাড়িয়ে নেয়। তারপর সে তার হাতে গড়ি বেঁধে মারতে শুরু করে মিস্টার লিকে। মিস্টার লিকে মেরে সে বেহুশ করে দেয়। তারপর আমরা উষা এবং জিয়ানকে দেখতে পাই, তারা একে অপরের কাছে আসার চেষ্টা করে। উষা তার হাত থেকে বম ছাড়িয়ে দৌড়াতে শুরু করে জিয়ানের দিকে। জিয়ানও অনেক কষ্টে উষার কাছে আসে। উষা জিয়ানকে বলে, তোমাকে আমি ডক্টরের কাছে নিয়ে যাব, তোমার কিছুই হবে না। তখন জিয়ান বলে, আমার জন্য চিন্তা করতে হবে না, আমি মরে গেলেও আমার বিশ্বাস তুমি ভালোভাবে বাঁচতে পারবে। তখন সে বলে যে আমি কখনোই ভালোভাবে বাঁচতে পারবো না তোমাকে ছাড়া। জিয়ান বলে, চিন্তা করো না, আমার কিছু হবে না। তখনই সে এখানে বেহুশ হয়ে যায় আর উষা চিৎকার করে কান্না করে তার জন্য। সিন শিফট হয় কিছুদিন পর। লিকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল আর সে পুলিশ স্টেশনে সব কিছু কবুল করে দেয়। অন্যদিকে আমরা উষাকে দেখতে পাই। উষার সাথে দেখা করার জন্য নিয়ানশি আসে আর জিয়ানের অপারেশন সাকসেসফুল ছিল, তার ছোটোখাটো একটি অপারেশন হয়েছে, সে কিছুক্ষণ পর হোশে ফিরে আসবে। নিয়ানশি এসে তাকে বলে, আমাকে মাফ করে দিও আজ পর্যন্ত যা যা হয়েছে সব কিছুর জন্য। উষা বলে, না, চিন্তা করতে হবে না, লি আসলে কিছুটা সাইকো টাইপের ছিল, তার আমার বোনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, তারা একে অপরকে অনেক ভালোবাসতো। আমার বোন মারা যাওয়ার পর যখন সে আমাকে দেখেছে তখন থেকেই সে আমার পিছনে পড়েছিল আমাকে বিয়ে করার জন্য। যেহেতু সে এখন পারেনি তাই এই উল্টাপাল্টা কাজগুলো করেছে। নিয়ানশি বলে, প্রথম থেকেই আমার তাকে কেন জানি না একটু পাগল টাইপের মনে হতো, এখন তো আমি শিওর হয়ে গেলাম। তবে উষা, আমাকে মাফ করে দিও, আমি আর কখনোই এইসব করবো না। আর তোমার কাছে আমি তোমার জন্য মাফ চাইছি না, আমি জিয়ানের জন্য মাফ চাইছি, কারণ জিয়ানের মতো ভালো মানুষ তুমি কোথাও পাবে না, ওর খেয়াল রেখো। এটা বলে সে এখান থেকে বাহিরের দিকে যায়। তখনই আমরা এখানে হুরঞ্জনকে আসতে দেখি। হুরঞ্জনকে দেখে সে তার কাছে ক্ষমা চায়। তখন হুরঞ্জন বলে, ক্ষমা চাইতে হবে না, তুমি এই কাগজটি নাও। নিয়াংশি হাতে কাগজগুলো নিয়ে দেখতে পায়, একটা ছিল ডিভোর্স পেপার আর একটি ছিল একটি হোটেলের পেপার, যে হোটেলটা ছিল হুরঞ্জনের। হুরঞ্জনের এই পেপারগুলো দেখে সে প্রশ্ন করে যে আপনি এগুলো আমাকে কেন দিয়েছেন? তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি তোমার হোটেল স্কেল অনেক ভালো, তুমি ম্যানেজমেন্ট অনেক ভালো বোঝো, তাই তুমি এই হোটেলটি দিয়ে অনেক কিছু করতে পারবে। আর আমি তোমাকে ছেড়ে দিয়েছি তুমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমার বিশ্বাস তুমি অনেক কিছু করতে পারবে, তুমি অনেক ভালো মেয়ে। নিয়ানশি এখানে কিছুটা ইমোশনাল হয়ে যায়, বলে এইসবের আমার কোনো প্রয়োজন নেই। হুরঞ্জন বলে এটা অস্ট্রেলিয়াতে আছে, তাই তোমার কোনো প্রবলেম হবে না আশা করি। একথা বলে হুরঞ্জন এখান থেকে চলে যায়। আর নিয়ানশি কান্নায় ভেঙে পড়ে, কারণ তাদের সাথে সে অনেক খারাপ কিছু করেছে, কিন্তু সবাই তার জন্য ভালোই করেছে। উষা যখন জিয়ানের কেবিনে যায়, দেখতে পায় জিয়ান দাঁড়িয়ে আছে। উষা গিয়ে জিয়ানকে জড়িয়ে ধরে। তখন জিয়ান জিজ্ঞাসা করে, কে তুমি, এভাবে আমাকে কেন জড়িয়ে ধরলে? উষা বলে, কেন তুমি চিনতে পারছো না আমাকে? তুমি কি আমাকে চিনো না? উষাকে তুমি চিনো না? তখন সে বলে, না, আমি তো উষা নামে কাউকে চিনি না, আমার তো কিছু মনে নেই। তখন সে বলে, তোমার নামও কি তুমি ভুলে গিয়েছো? তোমার নাম তেংজি। তখন সে বলে, কে তেংজি? আমি তো তেংজি নামে কাউকে চিনি না। তখন সে বলে, তোমার নাম আমি তেংজি বলছি। তখন তাকে বলে যে আমরা একবার কিস করেছিলাম, মনে আছে? যেদিন আমি জেনেছিলাম তুমি মারা গিয়েছিলে, ওই দিন বৃষ্টি হচ্ছিল, তুমি এসে আমাকে কিস করেছিলে। তখন সে জিজ্ঞাসা করে, আমি তোমাকে কিভাবে কিস করেছিলাম, আমাকে বলে বোঝাও। তখন সে বলে, তুমি আমাকে কিভাবে কিস করেছিলে এটা আমি তোমাকে বলে বোঝাবো? তখন সে বলে, না, করে দেখাও। তখন আমরা দেখতে পাই উষা তাকে কিস করে আর জিয়ানও তার কিসে সম্মতি দিয়ে তারা দুইজনই কিছুক্ষণ ধরে কিস করতে থাকে। উষা আর জিয়ানের রোমান্টিক সিন তো কিছুক্ষণ চলছিল। তারপর উষা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি সত্যিই কিছু মনে নেই? জিয়ান জিজ্ঞাসা করে, তোমার গাড়ে এই লাল দাগটি কিসের? তোমাকে কি লি গলা চেপেছে? তখন সে বলে, তার মানে কি তোমার স্মৃতিশক্তি যায়নি, তুমি ঠিক আছো? তখন সে বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। তখন উষা বলে, তুমি আবারও আমার সাথে মিথ্যে কথা বললে। জিয়ান বলে, আমি তোমাকে মিথ্যে কথা কখনোই বলতে চাইনি। ওই সময় আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম, কারণ আমাকে যে মারার চেষ্টা করেছিল তাকে ধরার কোনো ব্যবস্থা ছিল না, বা সে কে এটা আমি জানতাম না। যদি আমি তোমাকে বলেই দিতাম সব সত্যটা, তাহলে তোমাকে ও মারার চেষ্টা করতো। এখন যেহেতু আমি সব কিছু জানি, তাই আমি তোমাকে জানিয়ে দিতে কোনো প্রবলেম নেই। উষা বলে, আচ্ছা আমি তোমাকে এবারের মতো বিশ্বাস করতে সফল হলাম, তবে নেক্সট টাইম আর কখনো যদি তোমার দ্বারা ভুল হয় আমি তোমাকে বিশ্বাস করব না। তারা একে অপরকে জড়িয়ে ধরে। এখন থেকে তাদের আর কোনো ঝামেলা ছিল না, তারা একই সাথে থাকতে পারবে। পরের সিনে আমরা উষাকে দেখতে পাই, সে তার কোম্পানিতে নতুন জুয়েলারি অ্যাড করেছে আর এটারই লঞ্চ করছে আজ। সে সবার সামনে তার জুয়েলারির বিশেষত সবাইকে জানাচ্ছিল আর তার কাছেই ছিল জিয়ান, তাকে সে সাপোর্ট করছিল। উষার প্রত্যেকটি কাজ অনেক ভালোভাবেই সাকসেস পায়, কারণ উষা মনোযোগ দিয়ে সব কাজগুলো করত। রাতের বেলায় উষা যখন ল্যাপটপে কাজ করছিল, তার কাছে জিয়ান চলে আসে আর বলে, ঘুমাতে যাবে না? উষা বলে যে না, আমার অনেক কাজ আছে, তাই আমি ঘুমাতে যেতে পারবো না। তখন জিয়ান বলে যে না, চলো আমরা একসাথে ঘুমাতে যাই, এখন তো বিয়ে হয়েছে তাই না, তাহলে কেন আমরা একসাথে ঘুমাতে পারবো না? উষা বলে, দেখো সামনের বছর আমার বাবা রিটায়ার্ডে চলে যাবেন, তখন আমার উপর অনেক কাজ আসবে, তাই আমাকে সব কাজ করতে হবে, তাই আমার সময় নেই, তুমি চলে যাও একা ঘুমানোর জন্য।
তখন সে তাকে কাজে এনে বলে, আচ্ছা আমরা এক কাজ করতে পারি না, আমাদের যেহেতু বিয়ের অনেক দিন হয়েছে তাই আমরা একজন নতুন সদস্য ডাউনলোড করতে পারি, তাই না? তুমি যদি চাও তাহলেই হবে। তখন সে বলে যে না, এখন কোনো প্রয়োজন নেই, পরে চিন্তা করে দেখা যাবে। পরদিন সকালবেলায় দেখানো হয় উষা যখন অফিসে আসে তখন তার কাছে একটি ফুলের তোড়া আসে আর সাথে একটি চিরকুট। চিরকুটে লেখা ছিল যে বিকেলবেলায় ওই পার্কে চলে এসো, তোমার জন্য কিছু কিছু গিফট আছে, ওইগুলো তুমি নিয়ে যেও। তারপর আমরা উষাকে দেখতে পাই। আসার পর সে একটি বক্স খুলে একটি পিকচার দেখতে পায়। পিকচারটি ওই দিনের উঠানো ছিল যেদিন সে ড্রাঙ্ক হয়ে কিছু একটা খেয়েছিল বা কিস করেছিল জিয়ানকে। এই ডাব্বাটা দেখে সে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে যে এই পাগল ছেলে আর পরিবর্তন হবে না, সে আমার সব কিছু ক্যামেরাবন্দি করে রেখেছে, তাও আবার গোপনে। তারপর সে একটি লাঠি পায়। ওই লাঠিটি সে ওই দিন এনেছিল যেদিন সে জোকারের মতো সেজে তাকে হাসানোর চেষ্টা করছিল আর বলছিল এটা তো একদমই কাজের না, এটা দিয়ে কোনো কাজ হবে না, এখন আমি কি করব বলো। তখন ওই দিন তারা একসাথে বৃষ্টিতে ভিজেছিল আর উষার থেংজি মরার পর প্রথম এইবার হেসেছিল, যেহেতু তার বাবাও ছিল অসুস্থ তাই তার মন খারাপ ছিল আর তখনই সে তার মন ভালো করেছিল। তারপর সে আরেকটি গিফট বক্স খুলে ওই মাস্কটি দেখতে পায় যে মাস্কটি সে পার্টিতে পরেছিল। ওই দিন জিয়ান পার্টিতে যেই মাস্কটি পরেছিল এই মাস্কটি সে এই বক্সে রেখেছিল, কারণ মাস্ক পরার সত্ত্বেও উষা তাকে চিনতে পারে, এই জন্য সে এই মাস্কটিও অনেক যত্ন করে রেখে দিয়েছিল। উষা মনে মনে ভাবে যে সে আমার প্রত্যেকটি জিনিস এত যত্ন করে রেখেছে, তাহলে ও আমাকে কতটা যত্নে রাখবে। এই পরের বক্সটি খোলার জন্য চাবির প্রয়োজন ছিল, চাবিটি সে খুঁজে পাচ্ছিল না। তখনই জিয়ান তার পিছন থেকে এসে জড়িয়ে ধরে বলে যে চাবিটি নাও আর এটা খুলো, তুমি প্রথম যে তিনটি বক্স পেয়েছো এগুলো আমাদের অতীত ছিল, আর এখন যে বক্সটি দেখবে ওটা আমাদের ভবিষ্যৎ। তুমি বক্সটি খুলো, আমি তোমাকে দেখাচ্ছি। তারপর জিয়ান বক্সটি থেকে একটি রিংয়ের ডিব্বা বের করে আর তাকে বলে যে এই রিংটি আমি স্পেশালি তোমার জন্য এনেছি, তুমি আর আমি সারা জীবন একসাথে থাকবো, আমরা একসাথে ঘুম থেকে উঠবো, আবার একই সাথে ঘুমাতে যাব, একই সাথে আমাদের চুল পাকবে, আমরা বুড়া হয়ে যাব, এইভাবে সারা জীবন একই সাথে থাকবো। উষা বলে আমি যখন তোমাকে হারিয়ে ফেলেছিলাম মনে করেছিলাম আমি আর তোমাকে কখনোই ফিরে পাবো না। তখন জিয়ান বলে আমারও এমনটাই মনে হয়েছিল, আমার মনে হয়েছিল এক বছর পর আমি দেশে ফিরছি, এক বছরে তুমি হয়তো মুভ অন করে নিয়েছো। যখন আমি তোমাকে সিঙ্গেল দেখলাম তখন আমার অনেক খুশি হলো। তখন উষা বলে হ্যাঁ আমি সিঙ্গেল ছিলাম তোমার আশায়, তুমি ফিরে এসেছো এটাই আমার জন্য অনেক কিছু। মনে করেছিলাম যে তুমি ফিরে আসবে না, তবে আমার আশা পূর্ণ হলো, তুমি ফিরে এলে আর আমরা এখন আবারও এক হব। তখন জিয়ান বলে হ্যাঁ সারা জীবন কিন্তু আমরা একই সাথে থাকবো। উষা বলে যখন আমার চুলের রং সাদা হয়ে যাবে তখন তো আমাকে দেখতে একদমই সুন্দর লাগবে না, তখন কি তুমি আমাকে এতটাই ভালোবাসবে? তখন জিয়ান বলে আমি তোমার সৌন্দর্যের প্রতি কখনোই মুগ্ধ হইনি, আমি মুগ্ধ হয়েছি তোমার আচার ব্যবহার সব কিছু দেখে, তাই আমি তোমাকে ভালোবাসি। তোমার যখন চুলের রং সাদা হয়ে যাবে তখন আমার চুলের রং কি কালো থাকবে? আমারও তো চুলের রং সাদা হয়ে যাবে, আমরা দুইজনই তো বুড়া হব, তাই না? তুমি কি তখন আমাকে ছেড়ে চলে যাবে? তখন উষাও বলে না আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। জিয়ান বলে তুমি যেহেতু আমাকে ছেড়ে যাবে না তাহলে তুমি চিন্তা কীভাবে করো আমি তোমাকে ছেড়ে চলে যাব, আমরা একে অপরকে কখনোই ছেড়ে যাব না।
তখন জিয়ান তাকে আংটি পরিয়ে দেয়। উষা এখানে কান্না করে দেয় জিয়ানের জন্য। তারা দুইজনই কিছুটা ইমোশনাল হয়ে যায়। আংটিটি তার হাতে একদম ফিট হয়। তখন উষা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার এখনও কি আমার আংটির সাইজ মনে আছে? তখন সে বলে, মনে থাকবে না কেন, তোমার প্রত্যেকটি জিনিস আমার, তোমার প্রত্যেকটি বলা কথা, প্রত্যেকটি জিনিস সব কিছুই আমার কাছে অনেক যত্নে আছে, আর তুমি আমার কাছে আরও বেশি যত্নে থাকবে। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি আমার নিঃশ্বাসের সাথে মিশে থাকবে উষা, এই বিষয়ে চিন্তা করো না। তারপর আমরা দুইজনকে অনেক রোম্যান্টিক হতে দেখি। তারা একটি রোম্যান্টিক কিস করে। তাদের এই রোম্যান্টিক মুহূর্তের মধ্যে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি ড্রামাটি আনতে আমার একটু দেরি হয়েছে, তাই আপনারা অন্য চ্যানেল দেখেও নিয়েছেন। আর যারা আমার জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্যই ড্রামাটি এক্সপ্লেন করা। অনেকেই আছেন যারা ভিডিও দেখেন তবে লাইক কমেন্ট কিছুই করেন না, আর যারা করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।